সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে দিনাজপুরের সে বিখ্যাত লিচু, যেমন চায়না থ্রি, বেদনা, মুজাফফর, বোম্বাই এবং চায়না টু। এই পাঁচটা জাত আপনারা অ্যাভেলেবেল গাছ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, এই গাছগুলো হচ্ছে বিগ সাইজের গাছ, 7 থেকে 8 ফিট হাইট আছে, 7 ইঞ্চি 8 ইঞ্চি গ্লাস টপের গাছ। আর একটা আছে হচ্ছে আপনার 5 থেকে 6 ফিট হাইট, সেটা হচ্ছে 6 ইঞ্চি গ্লাস টপের গাছ। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের ভালো লাগে থাকে, সামনের সিজন থেকে এই গাছগুলোতে আপনারা মূলত ফল খেতে পারবেন, একদম গ্যারান্টি ফল খেতে পারবেন এবং রোগমুক্ত গাছ, রোগ বালাই কোনো কিছু নাই, প্রিমিয়াম কোয়ালিটি ঝোপালো টাইপের গাছ। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত এই গাছগুলো সরবরাহ করে থাকি। তো দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের 7 ইঞ্চি 8 ইঞ্চি গ্লাস টপের গাছ মূলত এই গাছগুলো মূলত আমরা ডেলিভারি করব এক প্রবাসী ভাইকে, লন্ডন প্রবাসী ভাই, সে বাণিজ্যিকভাবে রোপণ করবে। এখানে আমরা 200 গাছ ডেলিভারি করব, 200 পিস লিচু গাছ মূলত আমরা এই লন্ডন প্রবাসী সিলেটে যাবে, সিলেট সদরে যাবে, সিলেট সদরে আমরা পাঠায় দেবো। তো দর্শক শ্রোতা, আমি আবার বলি, আপনারা অন্য কোথাও প্রতারিত না হয়ে সরাসরি atifa nursery নিজস্ব বাগান থেকে, নিজস্ব নার্সারি থেকে আপনারা মূলত এইরকম রোগমুক্ত প্রিমিয়াম কোয়ালিটি গাছ, সুপার প্রিমিয়াম কোয়ালিটি গাছগুলো আপনারা বাছাই করে ভিডিও কলে গাছ দেখে বাছাই করে আপনারা মূলত গাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা মূলত আপনারা ঘরে বসে অর্ডার করবেন, আমরা মূলত বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত গাছগুলো সরবরাহ করে থাকি, ডেলিভারি করে থাকি। দর্শক শ্রোতা, আপনারা যদি আমার এই চ্যানেলে এবং এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই অবশ্যই ফলো করবেন, কারণ নতুন নতুন যে আমরা ভিডিও পাবলিশ করব তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।